মিসকার নতুন মিশন। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার মিসকার নতুন মিশন হচ্ছে সূক্ষ্মদেব বাবু এবং জয়ী। মিসকা হঠাৎ ভাবতে থাকে, কে এই সূক্ষ্মদেব বাবু এবং কে এই জয়ী যাকে আমার খুবই চেনা চেনা লাগে। তখন তখন ইন্টারনেটে সার্চ করতে থাকে যে কে সূক্ষ্মদেব বাবু। তখন সে জানতে পারে যে সূক্ষ্মদেব বাবু বিংবং এপিটাইটের মালিক, সে একটি বেঙ্গলি রেস্টুরেন্ট চালায়। তখন সে যখন আরেকটু ভালোভাবে রিসার্চ করে তখন দেখতে পায় সে পাঁচ বছর আগে ব্যাচেলার ছিল। তখন তার মনে একটি খটকা জাগে, সে যদি পাঁচ বছর আগে ব্যাচেলার থাকে তাহলে তার তেরো চোদ্দ বছরের একটি মেয়ে কিভাবে থাকে। তখন সে বলে, এখন আমার নতুন মিশন হচ্ছে সূক্ষ্মদেব বাবু, আমি বের করেই ছাড়বো এদের রহস্য।
বাই the way, আমার সুন্দরী সুন্দরী আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি অন করে দিন।
মিসকা যখন সূক্ষ্মদেব বাবুর রেস্টুরেন্টে যায় তখন রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছিল। সে যখন নক করে তখন দীপার ভাই আসে এবং তাকে বলে এই রেস্টুরেন্ট তো বন্ধ হয়ে গিয়েছে। মিসকা তখন বলে, আমার সূক্ষ্মদেব বাবুকে প্রয়োজন, ওনাকে একটু দেখে দিন। তখন দীপার ভাই বলে, কি প্রয়োজন, আপনি কোথা থেকে এসেছেন বলুন। তখন মিসকা বলে, ওনাকে শুধু গিয়ে বলুন আমি দেখা করতে চাই। যখন মিসকার সাথে সূক্ষ্মদেব বাবু দেখা করার জন্য আসে তখন মিসকা সূক্ষ্মদেব বাবুকে বলে, আমি ইন্টারনেট থেকে আপনার নাম পেয়েছি, আমি একজন বাঙালি, আমি মুম্বাই এসেছি নতুন, আমি এসে আপনার অনেক নাম ডাক শুনলাম, পাশাপাশি আপনার রেস্টুরেন্টও অনেক নাম ডাক শুনলাম। সূক্ষ্মদেব বাবু যখন মিসকার জন্য মেনু কার্ড আনতে যায় তখন তখন মিসকা জানলার একটু ফাঁক দিয়ে দীপাকে দেখতে পায়। তখন সে মনে মনে ভাবতে থাকে, তাহলে আমি যা ভাবছি তাই কি সঠিক? সেই গায়ের অতি চেনা রং যা আমার সূর্যর অতি প্রিয়। জি বন্ধুরা, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। জি, আমার সুন্দরী সুন্দরী আপুরা যারা রয়েছেন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।